আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu-তে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ সাহিত্য কণিকা এই বিষয়ের যে প্রথম গদ্যটি রয়েছে। তো চলো আমরা প্রথম গদ্যটি কি রয়েছে দেখে নেই। তো এখানে তোমাদের এক নম্বর গদ্য রয়েছে অতিথির স্মৃতি। তো চলো এখন আমরা অতিথির স্মৃতি গল্পে চলে যাই। তো সেক্ষেত্রে এই যে তোমাদের গদ্য এক অর্থাৎ অতিথির স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো তোমাদের প্রথম কাজটি হচ্ছে এই যে গল্প, এই গল্পটি তোমরা ভালো করে পড়ে নেওয়া। তো এই গল্পটি ভালো করে পড়ার জন্য এই যে এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এই শব্দার্থগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তো তারপরে এই যে এখানে এই পাঠের উদ্দেশ্য কি, এই পাঠের পাঠ পরিচিতি, এটা তোমরা আরও ডিটেলস পড়ে নিবে। এই যে লেখক পরিচিতিটি, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তো সেক্ষেত্রে এখন আমরা চলে আসছি তোমাদের যে অনুশীলনী প্রশ্নগুলো, তো অনুশীলনী প্রশ্ন সমাধান করব। তো এখানে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এক নাম্বার যে বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে। তো এখানে ক নম্বর অপশনে দিয়েছে সন্ধ্যার পূর্বে, খ নম্বর অপশনে দিয়েছে সন্ধ্যার পরে, গ নম্বর অপশনে দিয়েছে বিকেল বেলা, ঘ নম্বর অপশনে দিয়েছে গোধূলি বেলা। তো এই এক নম্বর প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হবে সন্ধ্যার পূর্বে, অর্থাৎ বাত ব্যাধিগ্রস্ত রোগীরা সন্ধ্যার পূর্বে ঘরে প্রবেশ করে। তো তারপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? তো ক নম্বর অপশনে দিয়েছে ঢাকা, খ নম্বর অপশনে দিয়েছে কলকাতা, গ নম্বর অপশনে দিয়েছে অক্সফোর্ড এবং ঘ নম্বর অপশনে দিয়েছে কেমব্রিজ। সো সেক্ষেত্রে এই দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক ঢাকা। তো সেক্ষেত্রে তারপর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? তো এখানে এক নম্বরে দিয়েছে কোনো তিথি না মেনে কারো আগমনকে, দুই নম্বর বলছে মাত্রাতিরিক্ত সময় আতিথেয়তা গ্রহণ করাকে, তিন নম্বর বলছে অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। সো এখানে বলছে নিচে কোনটি সঠিক? সো সেক্ষেত্রে এই তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ঘ, অর্থাৎ অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থান। সো সেক্ষেত্রে তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। তো এখানে বলছে এই যে যে উদ্দীপক পড়ো এবং চার পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে বাবা মায়ের আদরের দুই ছেলে আশেক ও আকাশ এবার ক্লাসে ঢুকতে পড়ে ওদের বাবা একদিন ছোট্ট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়।
সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটাকে খাবার পানি দেয়, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অঝোর ধারার কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। সো সেক্ষেত্রে এখানে চার নম্বর প্রশ্নে বলেছে উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, এখানে এক নম্বর বলছে পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, দুই নম্বর বলছে পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, তিন নম্বর বলছে ভালোবাসা সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। সো নিচের কোনটি সঠিক হবে? সো সেক্ষেত্রে এই চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, যে দুই ও তিন, এই দুই ও তিন। তো তারপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। তো পাঁচ নম্বর প্রশ্নে বলেছে উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? তো এই পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক, বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। সো সেক্ষেত্রে তারপর এখানে তোমাদের এই অধ্যায়ের দুইটি সৃজনশীল দেওয়া হয়েছে। তো এই সৃজনশীল যে এক নম্বর সৃজনশীল, এই এক নম্বর সৃজনশীলটি আমরা সমাধান করার চেষ্টা করব। তো এক নম্বর সৃজনশীলের উদ্দীপকটি আমরা পড়ি। দরিদ্র বর্গচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারে এখন সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলে গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট সন প্রতিপালন করে বুড়ো হয়েছিস, তোকে আমি পেট পুড়ে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামে চোখ বুজে থাকে। সো সেক্ষেত্রে এই ছিল উদ্দীপকটি। তো এখানে ক নম্বর প্রশ্নে বলেছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে যাওয়ার কারণ কি? সো সেক্ষেত্রে এখন আমরা দেখে নিব যে ক নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে। সো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ক নম্বর প্রশ্নের উত্তরটি হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সো সেক্ষেত্রে তারপর খ নম্বর প্রশ্ন হচ্ছে অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন, ব্যাখ্যা করো। তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটিও দেখে নিব। সো সেক্ষেত্রে এই যে খ নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে অচেনা নতুন পরিবেশে ভয় ও সংকোচ কাটাতে না পেয়ে অতিথি ভিতরে ঢোকার ভরসা পেল না। লেখক চিকিৎসকের পরামর্শে কিছুদিনের জন্য দেওঘরে গিয়েছিলেন। সেখানে পথ চলতে গিয়ে একটি কুকুরের সঙ্গে লেখকের পরিচয় ঘটে। পথে লেখক কুকুরটির সঙ্গে অনেক কথা বলেন, সেও লেজ নেড়ে নেড়ে লেখকের কথার জবাব দেয়। কিন্তু বাড়ি পৌঁছে গেট খুলে ভিতরে ডাকলে অতিথি দাঁড়িয়ে থাকে, ভেতরে ঢুকতে সাহস পায় না। মূলত অচেনা পরিবেশে ভয় ও সংকোচ থেকেই অতিথি ভেতরে ঢোকার সাহস পায় না। সো সেক্ষেত্রে এই ছিল তোমাদের খ নম্বর প্রশ্নটি সমাধান। সো I hope সেক্ষেত্রে তোমরা খ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর হচ্ছে গ নম্বর প্রশ্নে বলেছে, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণ অতিথির স্মৃতি গল্পে যেই দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। সো সেক্ষেত্রে এখন আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিব। উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পে প্রকাশিত অবলা প্রাণীর প্রতি অকৃত্রিম ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। মানুষ কখনো কখনো মানবেতর প্রাণীর সহজ স্নেহ প্রতি সম্পর্ক জড়িয়ে পড়ে, নানা বাধার মুখেও সেই সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। মানব মনের এই অনুভূতির প্রকাশ দেখা যায় কুকুরটির প্রতি লেখকের আচরণে। উদ্দীপকের বর্ণনায় প্রিয় ষাঁড় মহিষের প্রতি গফুরের আচরণেও এই বিষয়টি প্রকাশ পেয়েছে। উদ্দীপকের গফুর অতিথির স্মৃতির গল্পের লেখকের মতোই তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা প্রকাশ করেছে। আদরের ষাঁড় মহেশকেও সে নিজের সন্তানের মতো ভালোবাসে। মহেশের সঙ্গে কথা বলতে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ে, কারণ প্রিয় প্রাণীটিকে সে পেট পুড়ে খেতেও দিতে পারে না, যা গফুরকে সবসময় কষ্ট দেয়। একইভাবে আলোচ্য গল্পের গল্পকথকও একটি পথের কুকুরের সঙ্গে মমত্বের সম্পর্কে আবদ্ধ হন। সে বিবেচনায় উদ্দীপকটিতে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পে ফুটে ওঠা প্রাণীর প্রতি মমত্ববোধের দিকটিই প্রকাশ পেয়েছে। সো শিক্ষার্থীরা, তারপর ঘ নম্বর প্রশ্নে বলেছে, উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথাযথ বিচার করো। সো সেক্ষেত্রে এখন আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিব। সো সেক্ষেত্রে গ নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থ।
অতিথির স্মৃতি গল্পে একটি পথের কুকুরের সঙ্গে লেখকের স্নেহ মমত্বের সম্পর্ক গড়ে ওঠে। কুকুরটির প্রতি সহানুভূতিশীল হয়ে লেখক তাকে বরণ করে নেন অতিথির মর্যাদায়। অবলা প্রাণীর প্রতি লেখকের এই মমত্ববোধের দিকটি উদ্দীপকের ঘটনাতে পরিলক্ষিত হয়। তারপর বলছে, উদ্দীপকের দরিদ্র বর্গচাষী গফুর অতিথি স্মৃতি গল্পের লেখকের মতো তার পোষা প্রাণীটির প্রতি গভীর মমতা অনুভব করে। আট বছর ধরে যে ষাঁড়টি তাকে প্রতিপালন করে বুড়ো হয়েছে, তাই তাকে ঠিকমতো খেতে দিতে না পারায় দুঃখে জল আসে তার চোখে। তারপর বলছে, শুধু মানুষে মানুষের নয়, অন্য জীবের সঙ্গেও মানুষের স্নেহ প্রীতির সম্পর্ক গড়ে উঠতে পারে। পরিবেশ ও ঘটনা আলাদা হলেও এই সম্পর্কের মূল রয়েছে অকৃত্রিম ভালোবাসার টান। এদিক বিচারে গল্পের লেখক ও উদ্দীপকের কৃষকের চেতনাগত মিল স্পষ্ট, যদিও তাদের এমন আচরণের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে অপরিচিত পরিবেশে একটি কুকুরের প্রতি লেখকের ভালোবাসা প্রকাশ পেয়েছে। অন্যদিকে উদ্দীপকের চাষি গফুর তার প্রিয় পোষা ষাঁড়টির প্রতি মমতা প্রকাশ পেয়েছে। সেদিক বিবেচনায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। সো I hope শিক্ষার্থীরা তোমরা এক নম্বর সৃজনশীলটি সমাধান বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট পর্বে এই যে দুই নম্বর সৃজনশীল আছে, এই দুই নম্বর সৃজনশীলের সমাধান দেখার চেষ্টা করব। সো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।